আসসালামু আলাইকুম। জায়গাটা হচ্ছে এলিটগঞ্জের পুটিয়া। সো আমরা বেশ কয়েকজন মিলে গিয়েছিলাম ঘোরার জন্য। সো আমি এটার স্থির চিত্র বলেন, ভিডিও বলেন, এটা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে নামাজের জায়গাও আছে। আর সবচেয়ে বেশি হচ্ছে গেটটার ভিতরে এই যে ফুলের সমারোহটা, এটা দেখতে অনেক সুন্দর লাগে। যারা আশেপাশে কোথাও যেতে চান তাহলে এখানে যাবেন বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থা আছে। আপনারা চাইলে নিজেরাও সুন্দর করে নৌকার ব্যবস্থা আছে, ওইখানে উঠতে পারেন। নৌকা না, এক্স্যাক্টলি এটা হচ্ছে স্পিড বোটও না, নৌকাও না, এর নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে আপনি সেই আনন্দটা এটা এখানে উপভোগ করতে পারবেন। ফুচকা আছে এখানে, আরও খাবারের অত বেশি আহামরি না থাকলেও মানে একটা জায়গায় গিয়ে কিছু খাওয়ার মতো আছে। এই ফুলের নামটা আমি জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এখানে অনেক রকমের ফুল গাছ আছে, সো নাগরদোলা আছে, তারপর বাচ্চাদের আরও বেশ কিছু রাইড আছে। আর এই যে চুইয়ের তো অনেক গুণাবলী, এগুলো বলে শেষ করতে হবে পারা যাবে না। পাতা এবং চুই দুইটাই স্বাস্থ্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তারপর আমি যতটুকু পেরেছি ক্যাপচার করেছি দেখানোর জন্য। এখানে গাঁদা ফুলের একটা রাজ্য আছে, যেখানে আমরা ছবি তুলেছি। আর এই যে এইগুলোর কথা বলেছিলাম আমি, এগুলোতে সুন্দর করে আপনারা পরিবার নিয়ে উপভোগ করতে পারবেন জায়গাটা। এবং সবচেয়ে বেশি ভালো হয় বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য আশেপাশে ভালো কিছু নাই বিনোদনের বেশি। তো এই জায়গাগুলোতে যদি বাচ্চাদেরকে নিয়ে যান তাহলে আশা করি ওরা আনন্দ পাবে এবং আপনারাও আনন্দ পাবেন। এখানে বানরও আছে, বানর আছে এক সাইডে। চাইলে অনেক কিছু এখানে করা যায় আরও, কিন্তু জানি না কেন কর্তৃপক্ষ আরও অনেক কিছু অ্যাড করছে না। আরও অনেক কিছু অ্যাড করা প্রয়োজন, তাহলে জায়গাটা আরও বেশি সুন্দর, আরও বেশি লোকালয়ে পরিপূর্ণ হবে, মানুষ আরও বেশি যাওয়া শুরু করবে। যদিও এখন অনেকেই যায়। এই যে বানরটা, হ্যাঁ, মানে ও যে কি চাইতেছে সেটাই বুঝতেছি না। এখানে ছবি তুললেও জায়গাটা অনেক সুন্দর ছবি তোলার জন্য। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন, ভালো মুহূর্ত কাটাতে পছন্দ করেন বিকালবেলা, সেই সময় এখানে গিয়ে টাইম স্পেন্ড করতে পারেন। আবার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চাদেরকে একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য এখানে যেতে পারেন। সর্বোপরি এই জায়গাটা অনেক বড় এবং এটা এই যদি খেয়াল করে দেখেন বসারও ব্যবস্থা আছে খুব সুন্দর। অন্যান্য জায়গায় যেরকম থাকে না, এখানে এটা আছে। আবার কাজ চলতেছে, মেবি এখানে কোনো পর্যটক বা হোটেলের সুব্যবস্থা করবে, যেন বাহিরের মানুষ এসে থাকার সুব্যবস্থা নিতে পারে, এরকম কিছু মনে হয় হবে এখানে করতেছে। এখানে দেখেন ফুল, এই ফুলের নাম হচ্ছে জবা, জবা ফুল। সবাই এখানে আসে ছবি তোলার জন্য, তারপরে নিজের সময়টাকে অনেক ভালো কাটানোর জন্য। ছবি এখানে অনেক সুন্দর ওঠে, আমরা ছবি তুলেছি তো এই জন্য বলতে পারতেছি। তারপর হচ্ছে এখানে পাশে সাঁকো সিস্টেমের আছে, সাঁকো না এক প্রকার মানে কাঠ দিয়ে ইয়ে করা হয়েছে। এখানে অনেক সুন্দর সরু রাস্তা আছে, পাশ থেকে আপনারা উপভোগ করতে পারবেন গ্রামের দৃশ্যগুলো, যেমন ধরেন এরি ক্ষেত, ধান ক্ষেত, তারপর আরও বিভিন্ন ইয়েগুলো পাশে হয়। সো এগুলো আপনারা উপভোগ করতে পারবেন। আমাদের সময়গুলো বেশ সুন্দরই গিয়েছে। আমরা বেশ কিছু সহকর্মী গিয়েছিলাম, অনেক মজা করলাম। আসলে এরকম দিনগুলো কাটানোর জন্য একটু সময় তো অতিক্রম করতেই হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।